आगुरी छा आगनरी छा

La ilahe illallah. Hadi <laughs> <laughs> মাধ্যমে সংবাদ পেয়েছি যে কনপল্লী উপজেলা দুলদা ইউনিয়নের যে এগারো নম্বর কার্ড মাতব দরকার যে যা জায়গা নামক এখানে যে কোনোগুলি নদীতে বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান এখানে অগ্নিকাণ্ড বটে উডয়ন অবস্থায় তাৎক্ষণিকভাবে বিমানটা নদীতে পড়ে যায় পড়ে যাওয়ার সাথে সাথে পাইলট এবং আমরা যতটুকু স্থানীয় লোকজনের মারফত জানতে পেরেছি যে পাইলট সহ এখানে দুজন ছিলেন তো দুজনেই নদীতে পড়ে যান জ্যাকেট বা প্যারাডুট দিয়ে পরবর্তীতে এখানে স্থানীয় যারা এখানে যারা বোর্ডে যারা কাজ করে তারা দুটো দিয়ে তাদেরকে উদ্ধার করে যে আপনার যে বোর্ড ক্লাবে হস্তান্তর করে তো আমরা সাথে সাথে সংবাদ পাওয়ার সাথে ফায়ার সার্ভিসের আমাদের ইউনিট নিয়ে আমরা এসেছি দুর্ঘটনা আমরা প্রতিবেশন করছি তো আমাদের ফায়ার সার্ভিসের দুগুলো টিম যে ক্ষতিগ্রস্ত যে উড়োজা তাকে উদ্ধার করার জন্য আমাদের দুগুলো টিম কোস্টগার্ড বাহিনী দ্রুতভাবে উদ্ধার কার্যকর বিমান পশ্চিম দিক থেকে উদ্বয়ন করে যখন বিমানের পিছনে আগুন দেখলাম আগুন দেখে ওরা সাথে সাথে ঘুরে নদীর দিকে পাইলট উপর দিকে চলে যায় বিমানটা নিচের দিকে পরে যায় এবং আমাদের এগারো নম্বর গার্ডের যারা বোটম্যান আছে ওরা যাইয়া তাড়াতাড়ি উদ্ধার করছে ওদেরকে কোনো নিবিআসি উদ্ধার করে নাই তখন আমাদের বোটম্যান আছে উদ্ধার